পাবনার চাটমোহরের অন্যতম মাধ্যমিক স্তরের শিক্ষা আয়তন ডিএ জয়েন উদ্দিন স্কুলের পরিদর্শন করেছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। শনিবার ১৯ জুলাই বেলা ৩টায় সরকারি অফিস আদেশ অনুযায়ী তিনি স্কুল পরিদর্শন করেন। স্কুলের অবকাঠামো, শিক্ষা কার্যক্রম পরিচালনা, গ্রন্থাগার, আইসিটি ল্যাব পরিদর্শন করে তিনি সন্তোষ প্রকাশ করেন। এ সময় তিনি স্কুলের সার্বিক খোঁজখবর নেন এবং নীতিমালা অনুযায়ী শর্ত পূরণ হলে স্বীকৃতির ব্যাপারে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। স্কুল পরিদর্শনকালে মাউসির পরিচালক পরিকল্পনা অধ্যাপক ডক্টর একেএম শফিউল আজম, রাজশাহী অঞ্চলের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান, ব্রিগেডিয়ার জেনারেল অবসর AKM Saiful Islam, PSC, NDC, Chatmohar উপজেলা নির্বাহী অফিসার মুসা নাসের চৌধুরী, পাবনা জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ শফিউল ইসলাম, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ গোলাম মোস্তফা, চাটমোহর সরকারি রাজা চন্দ্রনাথ ও বাবু শম্ভুনাথ মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ খুরশিদ আলম মিলন, চাটমোহর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক RKM Abdur Rab Mia, DA Jainuddin স্কুলের প্রধান শিক্ষক সন্ধ্যা কিরীটি, দৈনিক চলনবিলের সম্পাদক রকিবুর রহমান টুকুন সহ উপজেলার বিভিন্ন কলেজ, হাই স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষার্থী উপস্থিত ছিলেন।
আপনার শ্রেণীকক্ষ নির্মাণের মনে হয় যে ভিকারুননিসা একটা ব্যাপার, অনেক কিছু করেছেন, কিন্তু
সম্পূর্ণ আমার এমডি স্যারের অবদান।
আচ্ছা না তা তো বটেই, কিন্তু বিদ্যালয় আসলে আমরা এরকম বিদ্যালয় চাই না। রুরাল এরিয়াতে আমাদের বিদ্যালয় হবে একটা উন্মুক্ত মাঠ বিশিষ্ট, ক্যাম্পাস বিশিষ্ট। সাহিত্য শিল্প সংস্কৃতি, সাহিত্য শিল্প সংস্কৃতি ক্রীড়া সহশিক্ষা, এই কার্যক্রমগুলো পরিচালনার জন্য আপনাদের শিক্ষকদের মধ্যে আসলে আপনাদের শিক্ষকরা কি প্রশিক্ষণ গ্রহণ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিএনএট প্রশিক্ষণ আছে? প্রাথমিকে যারা পড়ান কিভাবে সিএনএট আছে?
না, বিএডের আছে,
একজন আছে, বিএড আছে, সিএনএরও আছে, সিএনএরও আছে,
বিএড করা শিক্ষকরা আছে?
বিএড আছে, সিএনএরও আছে।
সিএনএট আছে?
হ্যাঁ হ্যাঁ
প্রাইমারিতে পড়ান কি সিএনএট?
সবাই না কিন্তু কিছু আছে, দুই একজন আছে।
হ্যাঁ, কয়েকজন আছে।
সেটা তো আদার্স পার্ট থেকে করছে, ইন সার্ভিসে করে নাই, করছে কি? আপনি তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো একটু যাচাই বাছাই করে দেখবেন যে প্রাইমারি লেভেলে যারা শিক্ষকতার সাথে জড়িত তারা সিএনএট প্রশিক্ষণপ্রাপ্ত কিনা, মাধ্যমিকে তারা বিএড প্রশিক্ষণপ্রাপ্ত কিনা, এই জিনিসগুলো কিন্তু শর্তের একটা খুব উল্লেখযোগ্য অংশ।
হ্যাঁ।
পূর্ব শর্ত।
কারণ আমরা মানে মিষ্টির দোকানদারে একটা জিনিস সর্বশেষ পর্যন্ত সুন্দর করে বানাতে পারে, কিন্তু ওই একটা দক্ষ কারিগরি, এরকম মানুষ বানাতে হলে দক্ষ কারিগর লাগবে। এবং দক্ষ কারিগরের যে প্রশিক্ষণের জায়গাগুলো, যেমন বিএড প্রশিক্ষণটা, আমরা কিন্তু আপনার চাই একেবারে কোয়ালিটি শিক্ষক নিয়ে আসবো।
এখানে তো মানে কারো ইয়ে করার সুযোগ নাই। এটা স্কুলের ভালো চাই আমরা, যে আমরা ভালো শিক্ষক চাই। আর এটা is not a business enterprise.
না, এটা যে আন্তরিকতা আপনারা প্রদর্শন করছেন, এটা মানে আমরা ভাবছিলাম, মানে আমার ধারণা
না, আপনার কাছে আমরা কিছু চাই না।
না না, আমরা আমাদের নাই, এটা ভালো লাগলো
যে আপনি দোয়া করে দিবেন যাতে স্কুলটা দাঁড়াতে পারে।
স্বীকৃতির জন্য মন্ত্রণালয় যায় স্যার, মন্ত্রণালয় ঢাকায়, আপনি আমাদের মহাপরিচালক ঢাকায় থাকেন স্যার, আপনি একটু নেক নজর দিলে দোয়া
আপনি বলেন যে আপনি যে বললেন স্বীকৃতির জন্য, এটা কি আসলে ঢাকা যায় না রাজশাহী?
রাজশাহী ঢাকা যাবে, বোর্ড থেকে ঢাকায় লাগবে মন্ত্রণালয়,
হ্যাঁ? সেটা লাগবে। সেটা যখন যাবে বোর্ড পাঠাই না, বোর্ড না পাঠাইলে তো আমরা অনুমোদনের টাকা দিব না।
বোর্ডে একটা মিটিং এর অপেক্ষা করতেছে স্যার।
তাই না?
হ্যাঁ, কাগজপত্র সব রেডি আছে।
আচ্ছা, বোর্ডের তো চেয়ারম্যান আজকে তো ডিও ছিল না, এখানকার ডিও পাবনার ডিও সব কই?
সোমবারে।
মাধ্যমিকের ব্যাপার তো পাবনার ডিও সব
এটা
ডাইরেক্টর আছে তো, ডাইরেক্টর আছে।
হ্যাঁ, ডাইরেক্টর স্যারই তো আছে। তবুও আমি ডাইরেক্ট বলে দিলাম, ডিরেক্টর স্যারকে বলবেন। তাহলে আমরা লোকাল থেকে আরম্ভ করে
স্যারের নম্বরটা
কিছু চেয়ার ভিতরে দাও।
ওরা ওই
পাঠায়।
ঢাকার চেয়ে বেশি দাম। জানেন, আমাদের পুরাতন বাড়ির আমার বোনরা পাইছে, ওনাদের জায়গা বিক্রি করে দিচ্ছে। 3.75 শতক জায়গা 1,20,00,000 টাকা
3.75
শতক জায়গা, 3.75 ডেসিমাল জায়গা এই যে আপনারা আসছেন এই পাড়ার ভিতরে।
বাজারের ভিতরে।
আর এখানে তো সাইনবোর্ড তো সামনে সাইনবোর্ড আমার মনে হয়।